আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের ডবল বডির একটা গাভী আমরা সেল করলাম ঢাকা কাপাসিয়া। আমার এই বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী, উনি বিদেশ থেকে এসে দেশে এসে খামার করছে। কাপাসিয়া আমাদের প্রচুর গাভী আছে, কারণ কেউ যদি কাপাসিয়া থেকে গাভী সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ওখানে অসংখ্য খামারি আমাদের সাথে গাভী সংগ্রহ করে। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশন, আমরা এর সাথে একটা এডিএল এর বকনা বাচ্চা, খুবই উন্নত ব্রিডের বাচ্চা। গরুটা দেখেন ঘোড়াখুর, খুবই কম বয়সের এবং খুবই জাতমান গুণের, এখনো সদ্য বাচ্চা দিয়েছে, চার দিন হয়। শিংগুলা দেখেন, মাজা একবারে ডবল, মাজাটা দেখেন মাজা কত, মাজা চেওড়া কি, একদম ডবল বডি। অনেকে বলেন না যে গাভীর দুধ কতগুলা, দাম কত। এই গাভীগুলো ফার্স্ট ল্যাকটেশনের দুধ হবে সতেরো আঠারো, কিন্তু গাভীর বডি অনেক হাই। শুধু দুধের উপরে গাভীর দাম হয় না, গাভীর জাত মান কোয়ালিটি বডি হাইট সবকিছু মিলে গাভীর দাম হয়। গাভীর আমরা একটু দাঁত দেখাবো, দাদা দাঁত দেখাও, ধরো ওই যে অনলি দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে। অনেক ডাবল বডির একটা গাভী। নাও লিটন নাও, আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। এই গাভীটার একদম গলা থেকে পিছনটা ফিডিংটা দেখেন, মাজাটা ফিডিং কত, এক একটা গাভীর এক এক কোয়ালিটি থাকে, এক এক মান থাকে। এটা কিন্তু ডবল মাজা, একদম মাজা ডবল। এটা আরো কেবল দুই দাঁত বয়স, একুশ মাস বয়স জন্ম থেকে, সাথে একটা বকনা বাচ্চা। এই গাভীটার যে কোয়ালিটি আছে, তিন নাম্বার বিয়ানে গাভীটার গায়ে নর্মালি মাংস থাকবে আট থেকে দশ মণ। তা এই গাভীটা যারা সংগ্রহ করছে ফার্স্ট ল্যাকটেশনে সতেরো আঠারো দুধ পাবে, এগুলো পরের বিয়ানে বিশ প্লাস করবে, তিন নাম্বার বিয়ানে চব্বিশ পঁচিশ হবে। এই গাভীটা ঢাকা কাপাসিয়া এক প্রবাসী ভাইয়া সংগ্রহ করছেন, বাংলাদেশে আছে, উনি আমার এখানে আসেনি। কাপাসিয়া আরো ভাইয়ারা খামার করে, ওখানে যে আমার গাভীগুলো দেখে জাতমান দেখে আমার ব্যাংকে ফুল পেমেন্ট করছে। আমরা গরুটা তার উদ্দেশ্যে পাঠাই দিছি। গাভীটা আমরা সেল করছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই উন্নত ব্রিডের, দুই দাঁতের প্রথম বিয়ানের একটা বকনা, সাথে একটা বকনা বাচ্চা। যারা এই ধরনের গাভী কিনবেন আমাদের জান্নাত ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেলের নাম হলো J D F TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফার্মে আসবেন, অসংখ্য বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গাভী, একদম হাই কোয়ালিটির গাভী, সব ধরনের গাভী আমাদের ফার্মে পেয়ে যাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।